ফের রাজ্যে বৈরী দলের আনাগোনা কি শুরু হয়েছে? কোথাও কি নাশকতা, চাঁদা, অপহরণের মতো ঘটনার পরিকল্পনা চলছিল? শনিবার এসব প্রশ্নের জন্ম দেয় দুই বৈরী ধরা পড়ার পরে। গোপন খবরের ভিত্তিতে শনিবার ভোরে অভিযান চালায় টিএসআর ও পুলিশ। উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার জেরেমিয়া ডালং, কাঞ্চনপুরের মহকুমা পুলিশ আধিকারিক অমল চক্রবর্তী সহ অন্য পুলিশ আধিকারিকরা আনন্দবাজার থানার পুলিশ টিএসআর যৌথভাবে অভিযানে নামেন। খাসনাম পুনর্বাসন ক্যাম্পে অভিযান চালিয়ে দুই সশস্ত্র এনএলএফটি ক্যাডারকে গ্রেফতার করে। ধৃতরা হল এস এস মেজর গণরাম রিয়াং ওরফে বেইলেং ও রায় বাহাদুর রিয়াং। দুজনের বাড়ি আনন্দবাজার থানা এলাকায়। গ্রেফতার করা হয়েছে যে বাড়িতে আশ্রয় বৈরীরা, সেই বাড়ির মালিক রায় তানহা রিয়াংকে। তাদের কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে একটি চাইনিজ পিস্তল, ম্যাগাজিন ও তিনটি গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। এছাড়া ভারতীয় এবং বাংলাদেশি মুদ্রা, এনএলএফটির চাঁদার নোটিশ, জঙ্গিদের কাছ থেকে রসদ বই, তিনটি মোবাইল ফোনও উদ্ধার করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য সুনির্দিষ্ট মামলা নথিভুক্ত করেছে পুলিশ।
গণরাম রিয়াং, রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং বাড়ির যে মালিক রায় তাইনা রিয়াং যে আশ্রয় দিয়েছিল তাদেরকে, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে, তিনটা লাইভ রাউন্ড পাওয়া গেছে, তিনটা মোবাইল, কিছু এনএলএফটির প্যাড এবং এনএলএফটির নোটিশ, ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো ষাট টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন নাইন টাকা। তাদের বিরুদ্ধে একটা কেস হয়েছে, ইনভেস্টিগেশন চলছে।
শরণার্থী ক্যাম্প থেকে জঙ্গিদের আটক করার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশ্ন উঠছে, ত্রিপুরায় কি ফের মাথাচাড়া দিয়ে উঠছে বৈরীরা? Bureau report, news today.